বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আলমডাঙ্গা হাটের দেখেন অসংখ্য বাইক, যারা যেটা পছন্দ করছেন দেখেন অসংখ্য বাইক, কি বাইক নেবেন, সমস্ত রকম বাইক। বরাবরের মতো প্রতি শুক্রবারে আপনার প্রতি শুক্রবারে হাট বসে সকাল দশটা হইতে রাত আনুমানিক আটটা, আর সব সেগমেন্টের। এটা কত যাচ্ছেন? ডাউন পঁচিশ হাজার। নাম্বার আছে?
না,
ওয়ান টেস্ট। অবশ্যই আলমডাঙ্গার হাট মানে দাম দর করার সুযোগ থাকে। কত হলে বেচবেন? অ্যাকুরেট দাম বলেন। এটা শোরুম ফাইলের গাড়ি বলেন। বিশ হাজার। বিশ হাজার হলে ভাই বেচবে ইনশাল্লাহ। আলমডাঙ্গা হাট মানে দাম দর করার সুযোগ থাকে সব রকমের। আচ্ছা, আশা করি আমার ওই যে ঢাকার ভাই আপনার জন্য একটা সুযোগে হায়াতি। অবশ্য সকালবেলা কথা হয়েছে। নাম্বার আছে? কোথাকার নাম্বার? কত চাচ্ছ মানিক মিয়া? পঁচাত্তর হাজার। তো এই মডেলে এত দাম হবে না, একটু দাম কমিয়ে বলো, বেচার মতন করে বলো দাম তো।
দাম দর করার সুযোগ আছে,
তারপরও লিগাল দাম বলো, যদি হয় ওই ভাইয়ের কাছে ফোন দিয়ে এই গাড়িটা তোমার সেল দিয়ে দেবো। বলো কত সেই দাম বলো।
দামাদামি হবে না, একদম পঁয়ষট্টি হাজার।
একদম পঁয়ষট্টি, ঠিক আছে এবার। তারপরও আলমডাঙ্গা হাট মানে দাম দর করার সুযোগ থাকে। মানিক আমার ছোটো ভাই, সমস্যা নেই।
তেল ফ্রি, এক ট্যাঙ্কি তেল ফ্রি।
এক তারপরও এক ট্যাঙ্কি তেল ফ্রি মিলেছে ইনশাল্লাহ। পঁয়ষট্টি হাজার চাচ্ছে, তারপরেও কথা বলার অপশন আছে, সমস্যা নেই। আমার ছোট ভাই মানিক ও মিস্ত্রি, সমস্যা নেই। তারপরে পাকিস্তানে এটি কত যাচ্ছ?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, চুয়াডাঙ্গা নাম্বার।
ছ টাকা নাম্বার, ফুল টাকার কাগজ।
আর ফ্রিডম চাচ্ছ কত? ফ্রিডম
আটচল্লিশ হাজার।
নাম্বার আছে? কাগজ কোথাকার কাগজ?
ছ টাকা নাম্বার, ফুল টাকা।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকা। আমি তো বরাবরই বলি যে আলমডাঙ্গা হাট মানেই দাম দর করার সুযোগ থাকে। এই হাট বসে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত অবশ্যই হাট থাকে। আজকে সব কম দামের গাড়ি দেখাবো ভাই, আজকে হবে সব কম দামের গাড়ি। হ্যাঁ গুরু, কি অবস্থা? কত করে চাচ্ছেন বলেন? এটা বিয়াল্লিশ হাজার, চুয়াডাঙ্গা নাম্বার। কোথাকার নাম্বার এইটা? রাজবাড়ি নাম্বার, সমস্যা নেই। আর এটা ড্যাং ফিফটি ঝিনাইদহ নাম্বার। কত চাচ্ছেন এটা? তেতাল্লিশ। আর এটা Smart card. কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার চা দাম। অবশ্যই আলমডাঙ্গা হাট মানে দাম দর করার সুযোগ আছে। আর এই যে একটা গাড়ি হোন্ডা সিডি এইটটি, যা তেলের তেলের ঘ্রাণে চলে। কত যাচ্ছেন গাড়িটা? পঞ্চান্ন হাজার। গাড়িটা অনেক সুন্দর, দেখে বাবু, অনেক সুন্দর। যারা সিডি এইটটির জন্য ফোন দেন, হোন্ডা সিডি এইটটির জন্যে, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। স্ক্রিনে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো। আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আর তারপরে এই যে দেখছেন, এই যে হাট, এই যে হাটের সামনে ছয়তলা দেখছেন, ওই ছয়তলার সামনে আমার দোকান বিসমিল্লাহ বাইক সেন্টার। অবশ্য প্রচুর গাড়ি, পর্যাপ্ত গাড়ি আজকে। এই যে চুয়াডাঙ্গা রোড, এটা চলে গেল চুয়াডাঙ্গা, তারপরে সামনে রেল স্টেশন, তারপরে ওই যে বিল্ডিং দেখা আছে পল্লী বিদ্যুৎ ছয়তলার পরে। এখন এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন আমার কাছে সাথে যোগাযোগ করবেন। অবশ্য গাড়িটা মানান আছে। তারপরে আর একটা কুমা গাড়ি দেখায়। বরাবরের মতো প্রতি শুক্রবার সকাল আটটা থেকে।
নেন, ভিডিও নেবেন না আমাদের?
হ্যাঁ,
নেন, বলেন। হ্যাঁ, ভেরি গুড।
এই যে আমার ছেলে।
আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
বাবু, স্কুটিটা কার গো? নেই স্কুটি আলা কই? স্কুটি আলা নেই,
কাকা চারিদিকে ইনকাম করছে।
ইনকাম নাই আমাদের। ওই যে জাপানি গাড়িগুলার আছে চ্যানেলে ব্যস্ত হয়তো। হ্যাঁ, ষোলোটা। বরাবরের মতো আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, দোকানের নাম, চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। যার যে গাড়ি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দেবেন, ইনশাল্লাহ সেরকম গাড়ি পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।